আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচুর গাড়ি চলতে আছে রোডে। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে রাতের বেলা, প্রচুর গাড়ি চলে রাস্তায় আর আকাশে খুবই বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর গরম পড়তে আছে। আল্লাহ জানে রাত্রে কি হয়। দেখতে পাচ্ছেন আপনারা আকাশের অবস্থা, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে কীভাবে আর রাস্তা দিয়ে কীভাবে গাড়ি চলে দেখুন আপনারা। সারা রাত এভাবে গাড়ি চলবে আর বিদ্যুৎ চমকাবে। আকাশে দেখতে পাচ্ছেন বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পুরো পড়তে আছে, প্রচুর গরমও পড়তে আছে। বৃষ্টি যদি হয় তাহলে মোটামুটি একটু ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন গাড়ি কীভাবে চলে, সারা রাত এভাবে গাড়ি চলে এখান দিয়ে। আর আকাশের দিকে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা নিচে দিয়ে গাড়ি যাচ্ছে আর আকাশের দিকে তাকান কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। দেখতে পাচ্ছেন আপনারা আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে কীভাবে দেখুন। নিচে দিয়ে রাস্তায় গাড়ি চলে, উপরে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর মাঝখানে আমরা গরমে সাগরে বেশি আছি। বৃষ্টি যদি হয় তাহলে মোটামুটি একটু ঠান্ডা লাগবে, এই আর কি অবস্থা। প্রচুর গাড়ি চলে রাস্তায়, তাও আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির পুরো পড়তে আছে। বৃষ্টি যদি হয় তাহলে মোটামুটি একটু ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। প্রচুর গরম পড়তে আছে আজকে, সারাদিন ভরে। গতকালকেও গরম ছিল, আজকেও গরম। এই গরম থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বৃষ্টির প্রয়োজন আছে। আর কারেন্টও ডিস্টার্ব করে, ঠিকমতো কারেন্টও থাকে না। দেখুন আকাশে কী করে, দেখতে পাচ্ছেন। যাচ্ছে গাড়ি ঢাকার শহর।